জেলা তথা রাজ্যের অন্যতম প্রাচীন আলম বাবার মাজার সংলগ্ন সুপ্রসিদ্ধ মেলায় অগণিত মানুষের ভিড় দুবরাজপুরে। বীরভূম জেলার দুবরাজপুরের রেল লাইনের পাশে হজরত আলম বাবার প্রাচীন ঐতিহ্যবাহী মাজার অবস্থিত। এখানে উরস উপলক্ষে রেল লাইনের পাশে ফি বছর একদিনের মিলন মেলার আয়োজন করা হয়। বিভিন্ন স্থান থেকে অজস্র ভক্ত ভিড় করেন মাজার ও মেলা চত্বরে। পবিত্র মাজার শরীফে চাদর চাপানো, ফাতেহা সিন্নি, বিশেষ দোয়া করা হয়। জানা গিয়েছে, আলম বাবার মেলা প্রতি বছর বাংলা আষাঢ় মাসের চতুর্থ শুক্রবার বসে। এই মেলার সঙ্গে জড়িয়ে আছে বহু প্রাচীন ইতিহাস। শুধু তাই নয়, এই মেলা উপলক্ষে একদিনের জন্য প্রতিটি ট্রেন এখানে দাঁড়ায় বলে জানান প্রবীণ ভক্তরা। কারণ দূর দূরান্ত থেকে ভক্তরা ট্রেনে করে আসেন এবং মেলা দেখে আবার ট্রেনে করে বাড়ি ফিরে যান। পাশাপাশি সারা রাত ধরে চলে বাউল ও ফকিরি গানের আসর। এ বিষয়ে আলম বাবার মাজার শরীফের খাদিম মোহাম্মদ পিরু সাহা জানান, আনুমানিক প্রায় 750 বছরের প্রাচীন সুপ্রসিদ্ধ এই মেলা। অগণিত মানুষ এখানে আসেন আলম বাবার মাজারে। কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে তার জন্য দুবরাজপুর থানা ও সদাইপুর থানার পুলিশ, জিআরপি এবং আরপিএফ মোতায়েন করা হয় এবারও। আলম বাবার জেলা কমিটির সদস্য মোহাম্মদ রকিব সংবাদ মাধ্যমকে জানান, এই মেলা বহু প্রাচীন। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষজন আলম বাবার মাজারে আসেন সিন্নি ও চাদর চড়াতে। এই মেলা সুষ্ঠুভাবে আমরা পরিচালনা করে থাকি। জেলা, জেলার বাইরের, এমনকি ভিন রাজ্যের থেকেও অগণিত ভক্ত অনুরাগী ভিড় করেন প্রাচীন এই মাজার ও মেলা অঙ্গনে।